ধন্যবাদ জানাচ্ছি আজকে স্কুল কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনিক কর্মকর্তা মহোদয়কে, যিনি আজকে উপস্থিত হয়ে আজকের অনুষ্ঠানটা এত সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য। আজকের প্রোগ্রামটা আমরা অন্যান্য প্রোগ্রাম থেকে একটু ভিন্ন, যেহেতু প্রোগ্রামটা হচ্ছে তোমাদের পাশাপাশি আমাদের একটা অর্গানাইজেশন আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদের অংশগ্রহণে আরেকটু সুন্দর হচ্ছে প্রোগ্রামটা। এখানে উদ্দেশ্য একটাই, আমাদেরকে এগিয়ে যাওয়ার এবং সুস্থভাবে বেড়ে ওঠার এই গল্প। আমাদের যে ব্যানারটা দেওয়া আছে, এসএমসি দেখা আছে পার্সোনাল হেলথ এন্ড হাইজিন, আমাদের ব্যক্তিগত স্বাস্থ্য সুরক্ষা। আমরা জানি 25 থেকে 26 থেকে 28 তারিখ আমাদের ওয়ার্ল্ড মেনস্ট্রুয়েশন ডে। জানি কি বাংলাদেশে কিন্তু 151 জন নারী ইউএনও উপজেলা কর্মকর্তা, বাংলাদেশে কিন্তু 18 জন ডিসি মহিলা, বাংলাদেশে 11 জন কিন্তু সচিব মহোদয় আছেন মহিলা। তোমাদের কিন্তু এগিয়ে যাওয়ার সময়, তাই না? আজকে যিনি পুষ্টিবিদ এখানে বসে আছেন উনি কিন্তু কি কি আজকে যিনি ফিমেল ডক্টর আসছেন উনি কি? তাহলে এগিয়ে যেতে চাই না আমরা? এগিয়ে যেতে গেলে আমাদের কিছু ফ্ল্যাকচুয়েট হবে, বাধা আসবে।